আজ নীল ষষ্ঠীর উপোস, আবার মায়ের দিন, মায়ের পুজো, অনেক কাজ আজকে। আজকে উপোস করেছি, তাই অনেক ভোরবেলা উঠেছি আজকে। ভোরবেলা উঠে দিনের বাসি কাজকর্ম সেরে দেখো রান্নার দিকে চলে এসেছি। এখন বাজে ভোর 5:30। 1 ঘন্টার মধ্যে সংসারের কাজগুলো কমপ্লিট করব, রান্নাবান্না আর কি কমপ্লিট করব। আর মেয়ের আজকে একটু বেলাতে কোচিং, 6:30 দিয়ে কোচিং, তাই এই রান্নাটা বসিয়ে এক কাপ চা করে বরমশাইকে ডাকবো। বরমশাই চা খেয়ে মেয়েকে দিতে যাবে 6টার সময়, তো সেটাই করছি। আমরা তো আর জানি না পর মুহূর্তে কী ঘটতে চলেছে, তাই আমি আমার মতো কাজ করে চলেছি। একরকম চিন্তা ভাবনা তো করে রেখেছি, কিন্তু হবে তো আর এক। তো যাই হোক, দেখো এখন রান্নাটা তো বসিয়ে দিয়েছি, আর এদিকে এক কাপ চা করে বরমশাইকে ডাকবো। আর কালকে প্রচণ্ড মশা ছিল, তাই মশারিটা টানিয়ে মশারির একটুখানি ফাঁকা করে স্ট্যান্ড ফ্যানটা আর কি লাগিয়ে শুয়েছিলাম, যাতে হাওয়াটাও ঢোকে, মশাও যাতে না আসে। তো ওই জন্য মশারি টানাতে অসুবিধা হয়নি, গরম লাগেনি আর কি। কিন্তু মশারি টানিয়ে শোয়া যায় না, এখন তো গরম পড়ে গেছে। তো যাই হোক, অত্যাধিক মশার জন্য টানিয়েছিলাম। আর এখন দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ডাল পাঁপড় ভাজা করেছি, আর সোয়াবিনটা না কেন জানি না করতে ইচ্ছে করছিল না আজকে, রান্না করতে মোটেই যেন ইচ্ছে করছে না, একদমই ইচ্ছে করছিল না, কেমন যেন একটা ভেতরে হচ্ছিল। ওই জন্য ভাবলাম থাক গিয়ে পরে করবো সোয়াবিনটা, ঘরের কাজগুলো করে নিই। প্রত্যেক শুক্রবারে এরকমভাবেই 1 ঘন্টার মধ্যে আমি সংসারের কাজ রান্নাবান্না কমপ্লিট করি ভোরবেলা থেকে, তো সেটাই আর কি। আর এখন দেখো রান্না করে যে বাসনগুলো বেরিয়েছিল সেগুলোও মাজা হয়ে গেল। Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরাও কি বলবো, আজ সকালটা যে এরমভাবে শুরু হবে ভাবতে পারিনি। তো যাই হোক, এখন অনেকটা টাইম হয়ে গেছে। এখন বাজে দেখো ঘড়িতে 10:30, মানে হচ্ছে ওই 10টা 15-15 বাজে। সকালবেলা উঠে রোজের মতো আজকে হচ্ছে নীল উপোস, মানে নীল ষষ্ঠীর উপোস আজকে। সকালবেলা উঠে পুজোর প্রস্তুতি নেব, তো উপোস করবো এরকম ঠিক করেছিলাম। কিন্তু হঠাৎ করে সকালবেলা খবর এসছে, মানে একদম ভোরবেলা, ভোরবেলা না একটু পরে আর কি, মেয়েকে তখন কোচিংয়ে অলরেডি বরমশাই আর কি দিয়ে এসছে, আমি আনতে যাবো এরকমই একটা ঠিক ছিল। তো বরমশাই দিয়ে এসে আর কি খবর দিল যে জ্যাঠা শ্বশুরমশাই মারা গেছেন কালকে রাত্রিরে। অনেক দূরে থাকে, বিহারে থাকে, ওই জন্য আর কি চট করে খবরটা পাইনি। তো যাই হোক, রীতিমতো যেহেতু ওষুধ, তাই পুজো তো আর দেওয়া যাবে না, কোনো কাজই করা যাবে না, কিন্তু অলরেডি তখন আমার রান্না হয়ে গেছিলো, তাই রান্না বান্না হয়ে গেছিলো। আর যতক্ষণ না পোড়ানো হয় ততক্ষণ তো সব কিছু করা যায়, ততক্ষণ খাওয়া যায় আর কি। তো রান্না করা ভাত ফাত কী করবো, আর যেহেতু শুক্রবার নিরামিষ করেছিলাম, ভাগ্যিস মানে সোয়াবিনটা তখনও রান্না হয়নি। প্রত্যেক শুক্রবারেই তো আমি ডাল পাঁপড় ভাজা সোয়াবিন করি, এটা আমার প্রত্যেক শুক্রবারের মেনু। এই সোয়াবিনটা একটু পরে করবো ভেবেছিলাম, তো ওই ভেবে আর কি ডাল পাঁপড় ভাজা হয়ে গেছে। ততক্ষণ বরমশাই এসে খবর দিল জ্যাঠা শ্বশুর গত হয়েছেন, তো ওই জন্য আর কিছু করা যাবে না, পুজো টুজো বা কিছু। আজকে তো এমনিতেই শুক্রবার মায়ের দিন, মায়ের পুজো, তার মধ্যে নীল ষষ্ঠী দুটো একসঙ্গে ছিল। তো যাই হোক, যতক্ষণ না দাহ করা যায় ততক্ষণ তো সব কিছু করা যায়, ওই জন্য খাবারটা ফেলে দেবো। বরমশাই আর মেয়ে খেয়ে নিয়েছে। এখন আমি মেয়েকে কোচিং থেকে নিয়ে চলেও এসেছি। তো আজকে আর মেয়ে তো স্কুল গেল না, বরমশাই ওই জন্য আজকে আর অফিসে গেল না। তো এই তো হচ্ছে ব্যাপার। আর কালকে তো শপিং করেছিলাম পয়লা বৈশাখে, তোমাদের বলেছিলাম আজকে দেখাবো, কিন্তু এই তো হলো ঘটনা। নতুন জিনিস এখন আর হাত ফাত দেওয়া যাবে না। বিছানা চাদর মাদর পাতবো ভেবেছিলাম পয়লা বৈশাখে। যাই হোক, কী যে হতে চলেছে পরের মুহূর্তে সত্যি আমরা কেউ জানি না, না তো আমাদের হাতে আছে, না আমরা কেউ জানি। তো এই তো হচ্ছে ব্যাপার, রান্নাবান্না সব বন্ধ। আমি তো গায়ে উপোস আছি, গায়ের উপোসটা ভাঙবো না, একেবারে সন্ধ্যাবেলা তারপরে ওই সাবু টাবু খাবো। আজ শুক্রবার অন্য কিছু খাওয়া যাবে না। আর ওদের এখন খাইয়ে দিয়েছি। আর যতক্ষণ না জ্যাঠামশাইকে দাহ করছে ততক্ষণ তো আর কিছু খেতে পারবে না। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমি চলো সংসারে কাজকর্ম করি, আর কি করব। আর প্রচণ্ড আজকে রোদ্দুর উঠেছে, এত গরম না, ভালো লাগছে না। তার মধ্যে উপোস করেছি না, শরীরটা পুরো খারাপ লাগছে। চলো কাজকর্ম করি, মানুষের কখন যে কি হয় আর কি খবর যে পর মুহূর্তে আসতে চলেছে আমরা কেউ জানি না, তাই না? আমরা বেঁচে আছি এটাই হয়তো আশ্চর্য। সত্যি কথা, মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। তো বন্ধুরা তোমরা রাগ করো না, আমি আজকে না দেখাতে পারলে কী হবে, আমাদের ওষুধটা উঠে গেলে তারপরে আমি তোমাদের ঠিকই দেখাবো কি কি কিনেছি। আমরা তো আর পরতেও পারবো না। ঠাকুরের আজকে সব শুক্রবার যেহেতু একেবারে সন্তোষী মাকে অন্যদিন নাড়ানো যায় না, ঘটফট পেতে সব নতুন জামা কাপড় পরাবো ভেবেছিলাম, সেও হবে না। আর 13 দিন কিভাবে কাটবে আমি জানি না। ওই সিদ্ধ ভাত মেয়ে তো খেতেই পারবে না, কি করে খাবো জানি না। তো প্লিজ বন্ধুরা, তোমাদের যদি জানা থাকে কোনো রেসিপি তেল মশলা ছাড়া কিভাবে খাওয়া যায়, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি সেটাই চেষ্টা করব। তোমাদের তো আমি আমার ফ্যামিলি বলেছি, আমার সুখে দুঃখে সবসময় আশা করি তোমাদের পাশে পাবো আমি। তো তোমরা জানিও কমেন্ট করে, তোমাদের যদি জানা থাকে কিভাবে কি করে খাওয়া যেতে পারে এই 13টা দিন। কারণ এমনি সময় দেখবে তুমি এমনি সময় সিদ্ধ ভাত খেয়ে নিতে পারবে, এই 13টা দিন যেন কাটতে চায় না। তো কি করা যায়, কি কি খাওয়া যায়, কিভাবে খাওয়া যায় আর কি তেল মশলা ছাড়া, তো সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না।
সব থেকে বেশি খারাপ লাগছে তোমাদের আমি শপিংটা করেও দেখাতে পারলাম না কিছু। কালকে রাত্রিরে দেখিয়ে দিলে ভালো হতো। আসলে এতটা টায়ার্ড ছিল না, আমি তো বুঝতে পারিনি যে সকালবেলা এরকম একটা ঘটনা হবে। তো যাই হোক, পরে নিশ্চয়ই দেখাবো, কথা দিয়েছি যখন কথা রাখবো, কথায় নড়চড় হবে না। আশা করি তোমরা ধৈর্য রাখবে দেখার জন্য। 13 দিন পার হোক, তারপর নিশ্চয়ই দেখাবো। চলো।
আজকে রোদ্দুরের কি ঘটা দেখো বাবা। আর ওই যে বরমশাই বাজার করে চলে এসছে এই রোদ্দুরের মধ্যে বাবা। দাঁড়াও,
পড়ে গেল।
রাখো। এখন একটু বাজার করে আনলো, কারণ কি বলো তো, এখানটায় রাখো দিচ্ছি। প্রচুর কিছু বাজার করে আনলো, কারণ এই কদিন তো এই যে নিরামিষ টিরামিষ খেতে হবে, এই তেল মশলা ছাড়া খাবার, ওই জন্য প্রচুর কিছু এখন দেখো বাজার আনাজপত্র প্রচুর কিছু করে আনলো এখন, বুঝতে পারছো? চলো এগুলো এখন গুছিয়ে নিই আমি। আর মুনমুনি ট্যাঁ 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 করছে বাবা, কি রোদ্দুর আজকে, বাইরের দিকে তাকানো যাচ্ছে না।
এখন যেহেতু প্রচণ্ড গরম, তাই বাজারগুলো না আগে ফ্রিজের মধ্যে এখন ঢুকিয়ে দেবো, মশলাগুলো পরে গুছাবো স্নান টান করে এসে। আর নালে না গরমে আর কি নষ্ট হয়ে যাবে। তো প্রচুর ফল টল নিয়ে এসছে, মানে যদি সিদ্ধ ভাত খেতে আর কি অসুবিধা হয় তো ফল খেয়ে চালিয়ে নেওয়া যাবে, ওই জন্য ফল টল প্রচুর কিছু নিয়ে এসছে। সবজি টবজি অল্প যেগুলো খেতে পারবো সেগুলোই নিয়ে এসছে। আর কালকে থেকে বরমশাই অফিসে চলে যাবে, সময় পাবে না আর, ওই জন্য আজকেই বাজারটা করে দিল। তো চলো এখন এগুলো গুছিয়ে নিয়ে জায়গা মতো, তারপর স্নান টান করে আসি আমি, পরে মশলাগুলো গুছাবো।
তো দেখো বন্ধুরা, তখন বাজার থেকে মুগ ডাল, এটা চিড়ে, ছাতু, ছোলা, এটা সাবু, এটা চিনি আর বিস্কুট আনা হয়েছে এগুলো, আর কলা ঠলা অনেক কিছু আনা হয়েছে বাজারপত্র, তখন তো গুছিয়ে দিয়েছি।
এখন দেখো স্নান টান করে চলে এসেছি। আর আমি তো আজকে আর কিছু খাবো না সন্ধ্যের আগে, আর ওদের তো সকালবেলায় খাওয়া হয়ে গেছে, ওরা কেউ কিছু এখন আর খাবে না। আর এই যে আমি মশলা গুছোতে বসে পড়েছি, জায়গা মতো সমস্ত কিছু ঢেলে নিচ্ছি, নাহলে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে পিঁপড়ে ধরে যাবে, ওই জন্য যেটা যেখানে রাখার সেখানে ঢেলে নিচ্ছি। চিড়ে ঠিড়ে অনেক কিছু এনেছে, মানে যেই এই 13 দিনে যেগুলো খাওয়া যাবে সেগুলোই আর কি নিয়ে এসছে। যে সিদ্ধ ভাত যদি খাওয়া না যায় তাহলে চিড়ে বা অন্য কিছু, ছোলা ভিজিয়ে শসা টমেটো এই সমস্ত দিয়ে আর কি ছোলাটা সিদ্ধ করে আলু টালু দিয়ে মেখে আর কি খাওয়া যাবে। তো সেই সমস্ত জিনিসগুলো আর কি সমস্ত কিছু নিয়ে এসছে, আর সেগুলোই আমি এখন জায়গা মতো গুছিয়ে নিচ্ছি। তো চলো এখন আমি ঢেলে নিই জায়গা মতো।
তো এই 13 দিন তো না পুজো টুজো দেওয়া যাবে, না চুল টুল আঁচড়ানো যাবে, আর না তো মানে জামা কাপড় টাপড় কাচা যাবে, কিছুই করা যাবে না। তো যা যা করা যাবে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব।
গুড ইভিনিং গাইস। তো দেখো চা করে নিয়েছি, সন্ধে হয়ে গেছে। আর আজকে তো আর পুজো টুজো দেওয়া যাবে না, কিচ্ছু করা গেল না, ওই জন্য সন্ধেবেলা চা করে নিয়েছি। চলো এখন আমরা একটু চাটা খেয়ে নিই।
আমি এই সন্ধে পর্যন্ত উপোস ছিলাম, একদম কিচ্ছু জল টলও খাইনি। এই চাটা করে এখন চাটা সবে আর কি মুখে দেবো, পুজো তো আজকে করা যাবে না। তো যাই হোক, এখন চাটা খেয়ে অনেকটা টাইম হয়ে গেছে, রাত হয়ে গেছে, প্রায় 11টা মতো বাজে। আর এই যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই আর কি মেখে নেবো। এটাই আজকে আমাদের রাতের ডিনার হবে, সাবু মাখা। আর আজ যেহেতু শুক্রবার, কোনো ফল টল দিয়েও মাখা যাবে না, ফল টলও খাওয়া যাবে না, শুধুমাত্র নারকোল আর দুধ আর চিনি দিয়ে মেখে নেবো, কলাও খাওয়া যাবে না আজকে। তো এই হবে আমাদের ডিনার। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।